আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে এসেছি, যেটা কিনা হচ্ছে গিয়ে আপনার ওয়ালটন কোম্পানির পণ্য, ওয়ালটন কোম্পানির এলইডি লাইট, যেটা আপনার বিদ্যুৎ গেলেও চলবে, কারেন্টও চলবে, ব্যাটারিতেও চলবে। এটা হচ্ছে AC DC L E D light, A C D C table lamp. এই ল্যাম্পটা স্কুলের, কলেজের, ইউনিভার্সিটির এবং কি অফিসিয়াল কাজে, যারা বাসা বাড়িতে খুবই জরুরি প্রয়োজনীয় কাজে ব্যবহার করা হয়। বিশেষ করে ছাত্ররা, স্টুডেন্টরা এটা ইউজ করে, স্টুডেন্টরা এটা ব্যবহার করে। এটা প্রত্যেকে নিতে পারেন, খুবই ভালো মানের একটা লাইট। এই লাইটটা আপনার এসি এবং কি ডিসি। লাইটটা আলো খুবই সুন্দর, ওয়ালটন কোম্পানির বাল্ব, ভালো একটা কোম্পানি, বাংলাদেশি পণ্য কিনে হন ধন্য। ওয়ালটন কোম্পানির table lamp, emergency table lamp. লাইটটা দেখতেও খুব সুন্দর, ব্যবহারে খুব আরামদায়ক হবে এবং দীর্ঘস্থায়ী ব্যাটারি ব্যাকআপ থাকবে। এই লাইটটা নিতে পারেন আপনারা।